হুম, ওর কাছে আমি না, তুমি।
হুম,
চাকু দেখাচ্ছে। হুম।
কি হয়েছে? কোনো সমস্যা?
না।
হাতটা দিন। হুম, আপনার বিপি একটু হাই আছে। আপনার তো একটা ছোট অপারেশন হয়েছে, সো don't worry. শুনুন, এই দুটো ট্যাবলেট এখনই খাবেন, আর এই দুটো লাঞ্চের পরে, ঠিক আছে?
হুম,
নো, এটা লাঞ্চের পর, আর এটা এখন।
ওইটা না, এটা খেতে হবে।
আরে দাদা তুমিও না, আমার কথা বোঝার চেষ্টা করো। এরকম মনে হলে তুমি ওনাকে ডেকে আরেকবার জিজ্ঞেস করে দেখো।
আমার ভাইয়ের কাছে একটু আসবেন? আপনি না আসলে ও ওষুধ খাবে না।
উনি বেশি লেখাপড়া জানে না তো, তাই আমি কনফিউজড হয়ে গেছি।
ঠিক আছে। হুম,
দাদা, ওই মেয়েটাকে ডাকো না।
হুম, এই ও নিচে কোথাও গেছে।
কি বলবো দাদা, আমার অনেক ব্যথা করছে। ও ও ঈশ্বর, আমি একদম সহ্য করতে পারছি না। যাও না দাদা, একটু ডেকে নিয়ে এসো না।
হুম, আমার ভাইয়ের অনেক ব্যথা করছে, ওই যেখানে সেলাই করেছেন।
দেখো সেলাইগুলো নতুন করেছে তো, তাই একটু ব্যথা লাগবে। Nothing to worry, okay? হুম।
দাদা, দাদা আরেকবার ডেকে নিয়ে আসো না
তুই অসুস্থ বলেই আমি এখানে এসেছি, তোর রোমান্স দেখার জন্য এখানে আসিনি। এখন তুই একাই থাক, আমি গেলাম।
দাদা। আরে দাদা, তুমি যখন চলেই যাচ্ছ, ওকে একবার রিকোয়েস্ট করে যাও না দাদা।